প্রত্যেকটা গাড়ি আমি পানি ব্যাটারিতে বিক্রি করি, এটার দাম হইতেছে 1,18,000।
18।
রাস্তাঘাটে আমায় নিয়ে কত আলোচনা বন্ধু, কত আলোচনা, ভালোবেসে বাংলাদেশে পেলাম না রে দাম, যতই বলে মন্দ হোক যতই রে বদনাম। যদি কেউ প্রমাণ করতে পারে, I can challenge, বাংলার জমিনে যদি কোনো লোক প্রমাণ করতে পারে একটা নাট পুরাতন লাগাইছি, 5 থেকে 50 লক্ষ টাকা ড্যামারেজ দিব আমি সোহেল ল্যাংটা। I can challenge.
তাহলে যারা কমেন্ট করলো
আমার গাড়ির গলা গ্যারেন্টি 4 বছর। সারা বাংলাদেশে যার কাছেই যাইবেন বলবো 6 মাস গ্যারেন্টি ভাই, খারাপ হইলে ব্যাটারি নিয়ে আসবেন। আমি বললাম 7 মাস লিখিত গ্যারেন্টি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিছেন আমার কাছ থেকে পণ্য, ব্যাটারি খারাপ হয়েছে ফোন দিছেন, আপনার বাড়িতে লোক যায় নাই, এই আমার নামে মামলা করে দিয়েন, আসতে হবে না।
আসতে হবে না।
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, অর্থ না, অর্থ না, সেবাই আমার লক্ষ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার সেই ভাইরাল সোহেল ল্যাংটার কাছে, আমাদের প্রিয় ভাইয়ের কাছে সরাসরি আজকে রিজনেবল প্রাইসে অটো গাড়ির কালেকশন থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাত। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে প্রতিবারের মতো আমি সোহেল ভাই চলে আসলাম একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা দীর্ঘই করব না, অনেকেই কথা শুনছেন। জ্ঞানী যারা তারা খোঁজে গুণ, দোষী যারা তারা খোঁজে দোষ। যেখানে আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, সেখানেই কিন্তু আবু জাহেলের বাড়ি। যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবেই চিরদিন। তদ্রূপ তেমনি ভাবে হাত পানিয়া জন্ম নিলে ভবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে। মানুষ আর অমানুষগুলি দেখতে দরদি একই রকম, সমস্ত ব্যবসায়ী দেখতে একই রকম। এখান থেকে আপনার খুঁজে বের করতে হবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে গাড়ি বিক্রি করি আমি। যেখান থেকেই মালগুলি ক্রয় করি আর যাদের কাছে বিক্রয় করি, আমি মনে করি সবাই আল্লাহর ওলি। আমি একজন ক্ষুদ্র এবং নগণ্য বান্দা, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমার সহি শুদ্ধভাবে একজন মানুষ হিসাবে কবুল করে, তাইলে আমি কামিয়াবি। প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং রেট, আমার চেয়ে কমে যদি কেউ দিতে পারে সে আমার ওস্তাদ, আমি তারা খুঁজি।
আচ্ছা, এই কমের ব্যাপারটা আমি আরেকবার আপনাকে প্রশ্ন করি, বিশেষ করে আমার অনেক অডিয়েন্স কমেন্ট করে যে সোহেল ভাই এত কমে গাড়ি কিভাবে দেয়, সে কি আসলে নতুন গাড়ি বিক্রি করে নাকি পুরান গাড়ি বিক্রি করে?
খুব সুন্দর একটা কথা বলছেন। এই কথার সঠিক জবাব যদি দিতে না পারি তাইলে তো আমি ব্যাপারই না। এই দুনিয়াতে সবাই থাকবো, আমি থাকবো কিনা তা জানি না। কুল্লে নাফসে যাই কাতুল মউত। আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে উচ্চ স্থান পাবেন, কিংবা বুজুর্গ যারা তাদের সাথে তার হাসর হবে যদি লাভের পরিমাণটা কম থাকে। বাড়িঘর ধন সম্পদ করার জন্য বিজনেস করে। দেখবেন অনেক ব্যবসায়ী বলে যে আমার নিজের প্রতিষ্ঠান, আরে ভাই আমার বলতে আমি কিছু পাই নাই, আমি দুনিয়াতে ভাড়াটিয়া, আল্লাহর দেয়া সমস্ত কিছু স্বাদ মানে নিয়ে আমি চলতেছি। আমি কতক্ষণ বাঁচবো তার গ্যারেন্টি নাই। আমি যে মারা যাব, মারা যাওয়ার পরে কোটি কোটি টাকার মালিক যে তারে যেখানে রাখবে আমারও তো সেখানেই রাখবে, কাফনের তো পকেট নাই।
100%।
তাইলে আমি দাম কমে বিক্রি করার একটাই কারণ, আমি কষ্ট করে কিছু টাকা কামাই করে লয়ে বইছি, আমি সুদের টাকায় বিজনেস করি না। আমি নিজে মাল লোড করি, নিজে আনলোড করি, এখানে লেবার খরচ লাগে। একটা পিএস দিয়ে দেখবেন যে কোনো ব্যবসায়ীর কাছে যাইবেন, যদিও দীর্ঘায়ু করার ইচ্ছা ছিল না, আপনার প্রশ্নের কারণে দীর্ঘায়ু হয়ে গেল। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথাটা বুঝেন, কিভাবে কমে দেই, কেন কমে দেই, কেমনে পারি কমে দিতে। আমার ম্যানেজার নাই, আমার পিএস নাই, আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে আমি মালিক, আমি সুদের টাকায় বিজনেস করি না। তাহলে এখান থেকে কমাইতে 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 আমার ইচ্ছা যেহেতু আমি অল্প লাভে গাড়ি বিক্রি করব, একটা গাড়িতে সামান্য কিছু আমারে দেন, যাতে আমি প্রতিষ্ঠানটা টিকে রাখতে পারি, আমার বিবি বাচ্চা নিয়ে চারটা ডাইল ভাত খেতে পারি, এর বেশি কিছু আমার দরকার নেই।
তাহলে গাড়ি 100% নতুন।
যদি কেউ প্রমাণ করতে পারে, I can challenge, বাংলার জমিনে যদি কোনো লোক প্রমাণ করতে পারে একটা নাট পুরাতন লাগাইছি, 5 থেকে 50 লক্ষ টাকা ড্যামারেজ দিব আমি সোহেল ল্যাংটা। I can challenge.
তাহলে যারা কমেন্ট করলো
আমার গাড়ির গলা গ্যারেন্টি 4 বৎসর। সারা বাংলাদেশে যার কাছেই যাইবেন বলবো 6 মাস গ্যারেন্টি ভাই, খারাপ হইলে ব্যাটারি নিয়ে আসবেন। আমি বললাম 7 মাস লিখিত গ্যারেন্টি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিছেন আমার কাছ থেকে পণ্য, ব্যাটারি খারাপ হয়েছে ফোন দিছেন, আপনার বাড়িতে লোক যায় নাই, এই আমার নামে মামলা করে দিয়েন, আসতে হবে না।
আসতে হবে না,
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, অর্থ না, অর্থ না সেবাই আমার লক্ষ্য। বিশ্বাস করেছেন, ঠকেছেন, একজন মানুষ বাংলার বুকে হাত তুলে দেখান। কমেন্ট অনেকেই অনেকভাবে করে, বিচার হবে কর্ম অনুসারে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
100% ফলে পরিচয়।
আপনার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও আমার, শুরু থেকে শেষ পর্যন্ত। গাড়ির দাম কখনো বাড়াইছি আমি? কখনো বাড়াইছি?
গাড়ির দাম কম বাড়ছে,
অ্যাক্সেসরির দাম বাড়ে নাই? অবশ্যই বাড়ছে।
তাহলে আমি যার কাছ থেকে মালটা ক্রয় করি সেও একজন আল্লাহর ওলি, সেও একজন বুজুর্গ ব্যক্তি। পাঞ্জাগোনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হয়তো আমার দুই ওয়াক্ত মিস হয়, ওই লোকের মিস হয় না। আর উনি যার সন্তান সেও একজন আল্লাহর বান্দা, নবীর উম্মত, উনিও একজন আল্লাহওয়ালা ব্যক্তি। তাইলে আমরা যাদের কাছ থেকে মাল নেই প্রত্যেকটা মাল 100% অথরিটি কর না, আমরা ইংলিশ বুঝি না, 22 ক্যারেট স্বর্ণের মতো হইতেইব।
22 ক্যারেট। আচ্ছা আচ্ছা,
এই মালটা দিয়ে গরিব মানুষ চালায় খাইব ভাই। যারা জমিদার বড় লোক গাড়ি কিনতে আইবেন আমার কাছে আইেন না, গরিবের জন্য গাড়ি আমার কাছে। এই যে বাউ সিট গাড়িটা, এই যে বাউ সিট গাড়িটা 9 সিট, শুরু থেকে 1,32,000, এখনো 1,30,000।
1,30,000,
7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি,
4 বছর।
4 বছর। গলাটা ভাঙলেই 5,000 টাকা পুরস্কার।
আচ্ছা, আর এই পাশে যেটা,
গাড়িটা ঘুরে ঘুরে দেখেন একটু সামনে পিছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো মাঝখানে সিট থাকবে।
জি জি, মিডল পয়েন্ট।
আচ্ছা, তার মানে এটাতে তিনজন তিনজন তিনজন, 9 জন বসায় দেখাবেন।
আরে ভাই বউ হাই দে আমু, এই তিনজন বউ।
হ্যাঁ,
সৌদি আরবের ভাষায় কইতাছে কি, এই এই মাথা বাইর কর, অহেদ এতনিন তালাতা, অহেদ এতনিন তালাতা মানে তিনজন, তিনজন পিছে বইছে, এই সাইডেও তিনজন, 6 জন, সামনে ড্রাইভার সহ তিনজন, 9 জন।
আচ্ছা আচ্ছা, তিনজন, আচ্ছা,
বাপের ঘরে চোর বালা বলদ বালা না, যে বলদ। ভাই আমার একটু রাগ বেশি, জিদ বেশি, আপনারা মনে কষ্ট নিয়েন না, কথায় ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, 9 জনের এই গাড়িটা 1,30,000 টাকা।
সামনে তিনজন, 1,30,000। আচ্ছা, আরো তো ভালো, আরো ভালোবাসা থাকবে সাদ্দাম ভাইয়ের কথা বললে,
এখন না, এখন মালের দাম বাড়তি, আর ভালোবাসা দেওয়ান যেত না, কিন্তু সামনের দিকে একটা অফার রাখতেছি, হয়তো ভাই দুই একের মধ্যে এই অফারটা ছাড়তেছি, অফার ছাড়লে অফার পাইবেন, ঠিক আছে?
তেমন যেত না। আচ্ছা, এবার পিছনে গাড়িটা দেখবো আমরা।
আচ্ছা আচ্ছা, এইটা একটু ভালোভাবে দেখান।
হ্যাঁ, এটা দেখাইছি, সম্পূর্ণ গাড়ি দেখাইছি ইনশাল্লাহ একবার।
এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে 9 সিটের গাড়ি। সাকত মোটরসে আইলেই পাইবেন অতি তাড়াতাড়ি, শীঘ্রই 1,30,000, 1,30,000।
আচ্ছা, 1,30,000। কালার কি অ্যাভেলেবেল আছে ভাই?
ভাই আসলে আমি বলে থাকি 1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল, তারপরে যদি পছন্দের কালার থাকে ভাবির, আপনি ওই মনোরঞ্জন করা কালারটা আমারে বলবেন যে সোহেল ভাই আপনার ভাবির এই কালারটা পছন্দ, আমি ওই কালার করে দিব।
কয়দিন লাগবে?
1 ঘন্টা 2 ঘন্টার মামলা না তো, 2 দিন সময় দিতে হবে।
2 দিন সময় দিতে হবে।
জি জি
আচ্ছা, এই পাশে যেটা মিশুক দেখতেছি এটা 6 সিটের।
জি, এটা 6 সিটের মিশু, এটা তো কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, এটা তো কালার অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, মোটর কন্ট্রোলার কত দিয়ে থাকেন ভাই?
ভাই আসলে মোটর কন্ট্রোল বক্স খুব একটা সেন্সিটিভ কথা বলছেন। 1200 আর 1500, লাউয়ের কয় কদু, ফুতের কয় জাদু, লাউয়ের কয় কদু, ফুতের কয় জাদু, এইরকমই মোটর কন্ট্রোল বক্সের সাবজেক্টটা 1200 আর 1500 দাম বাড়ে না, 1,18,000।
আচ্ছা, 1500 নিল যা, 1200 নিল তাই।
হ্যাঁ, 1,18,000 পানি ব্যাটারি, প্রত্যেকটা গাড়ি 1,30,000, বাউ সিট, ফিক্স সিট, 9 সিটের গাড়ি 1,30,000।
Fix seat. আচ্ছা,
আর এইটা পানি ব্যাটারি দিয়ে 7 মাস গ্যারেন্টি। প্রত্যেকটা গাড়ি আমি পানি ব্যাটারিতে বিক্রি করি, এটার দাম হইতেছে 1,18,000।
18। আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন অনেকের, সোহেল ভাই কি কিস্তিতে গাড়ি বিক্রি করে কিনা?
আসলে কিস্তিতে গাড়ি আমি বেচি না ভাই, কিস্তিতে বেচলে তো এটা সুদের পর্যায়ে জায়গা, তা আমি সুদ নেইও না কারো কাছ থেকে, সুদের টাকা মানে সুদ পছন্দই করি না।
আচ্ছা আচ্ছা, তাহলে সীমিত লাভ করবেন, নগদ টাকা।
হ্যাঁ, অল্প তেলে মসমসা বাজা গাড়ি হতে হবে বাংলার রাজা।
আচ্ছা,
বাংলাদেশে একটাই ডায়লগ, অল্প তেলে মসমসা বাজা গাড়ি সোহেল ল্যাংটার বাংলার রাজা। নকল করতে সাবধান, প্রত্যেকটা গাড়িতে পাবেন ছবি, দোকানের নাম সাখাওয়াত মোটর, ছবি সহ।
বাংলার রাজা।
গাড়িটা ভালো চলবো ছবিটা মুচ্ছা রাখবেন, আর যদি খারাপ চলে তার নামের উপরে গালি মারবেন,
বাউ সিট উল্টা সিটের গাড়ি আছে ভাই?
অভাব নাই। কয় পিস লাগবো ভাই?
আচ্ছা, অনেকেই চাচ্ছে বাউ সিট উল্টা সিটের গাড়িগুলা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে
এই গাড়িটা ধরেন না, এটা ওই যে সামনে গ্লাস লাগাই না, সবাই মনে করবো যে আবার আনকমপ্লিট একটা গাড়ি।
না আনকমপ্লিট তো আর নিবে না।
এই গাড়িটার সামনে গ্লাস হবে।
আচ্ছা, এরকম গ্লাস তো লাগিয়ে দিবেন।
জি জি জি, গ্লাস লাগাই জি আছে,
আচ্ছা, এই পাশে তো আছে বাউ সিট উল্টা সিট, এই তো। আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু যথেষ্ট চাহিদা বর্তমানে,
যথেষ্ট চাহিদা। আসলে ভাই এই গাড়িটা অন্য যে কোনো খান থেকে নিতে গেলে একটা কাস্টমারের অনেক টাকা গনতে হয়, তাই আমার কাছে দাম বাড়ে নাই।
রাইট? আগের দামই আছে।
হ্যাঁ,
এই গাড়িগুলো তো মোটামুটি আমরা দেখেছি 1,70,000 80।
ও আমি তোমায় ভালোবেসে কলঙ্ক ঘোষণা, রাস্তাঘাটে আমায় নিয়ে কত আলোচনা বন্ধু, কত আলোচনা, ভালোবেসে বাংলাদেশে পেলাম না রে দাম, যতই বলে মন্দ হোক যতই রে বদনাম, আমায় যতই বলে মন্দ হোক যতই রে বদনাম। ও আমি তোমায় ভালোবেসে কলঙ্ক ঘোষণা, রাস্তাঘাটে আমায় নিয়ে কত আলোচনা বন্ধু, কত আলোচনা। 9 সিটের গাড়ি 1,30,000, এইটাও 1,30,000।
একটু 1,30,000, এটা কি সম্ভব ভাই?
আল্লাহর হুকুমে সম্ভব। আপনি যখন কইবেন যে আমার জীবনটা সাদা সাদা মাঠা ভাবে শেষ করবো, তাইলে সম্ভব।
না আসলে আবার বেড়ে যাবে দাম।
আর যদি কোন আমার একটা পাঁচতলা বিল্ডিংয়ের দরকার, আমি বলবো এটা আমার বাড়ি, আমি একটা গাড়ি কিনবো, এটা আমার গাড়ি, ঠিক আছে, আমি হজ করতে যাব, মানুষের আমি দেখাবা করব। বা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন, এরকম সাদা মাটা বেশি আমার জীবনটা। লাক্সারিয়াস পছন্দ করি না, অল্প কিছু প্রফিট দেন, বিশ্বাস করেন, অল্প কিছু প্রফিট দেন, একটা গাড়ি নিয়ে যান। যদি বলেন আমি 2, 4, 5 শতাংশ টাকা এই জায়গা করতে চাই, একটা বাড়ি গাড়ি করবো, ভাই ইনশাল্লাহ আল্লাহর হুকুমে পারবেন। বর্তমান সরকার ভালো সুযোগ সুবিধা দিছে। আর বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থেকে আপনি আসতে পারেন। বাংলাদেশে যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা তৎপর। আপনাদের রাস্তাঘাট তো সব সুন্দরভাবে সুস্থভাবে পরিচালনা হইতেছে, এখানে কোনো সমস্যা নাই। আপনারা আইলে আমার চাইলে আমার এখানে আসতে পারেন, ঠিক আছে?
তাছাড়া ব্যাংকের এটিএম বুথ এখানে আছে, চাইলে এখান থেকেও টাকা উঠাতে পারবে।
হ্যাঁ, আপনি চাইলে টাকা না নিয়েও আসতে পারেন। এখানে নারায়ণগঞ্জে ব্যাংক নাই এরকম কোনো ব্যাংক তৈরি হয় নাই, সমস্ত ব্যাংকই নারায়ণগঞ্জ আছে, ব্যাংকিং লেনদেনও করতে পারেন। আমার ঠিকানাটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ভোলাইল সাকাওয়াত মোটর সার্চ দেন পেয়ে যাবেন অনলাইনে। সাকাওয়াত মোটর সার্চ দেন পেয়ে যাবেন। সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, লোকেশন ট্যাগ করতে পারবেন। মুন্সিগঞ্জ থেকে যে ঢাকা মহাসড়কটা হয়েছে মুক্তারপুর টু পঞ্চবটি, মুক্তারপুর থেকে পঞ্চবটি, ওই মহাসড়কের ওভারব্রিজের 63 নাম্বার, 63, 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। আসবেন, যখনই আসবেন আমাকে পাবেন ইনশাআল্লাহ। যদি আমি হায়াতে বাচ্চা থাকি আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এই গাড়িটার দাম 1 লাখ।
তো দর্শক, হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন আছে, আপনারা অল্প কিছু গাড়ি দেখাইতে পারছি ভিডিওতে। আরও যদি আপনারা গাড়ি দেখতে চান সরাসরি চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।